অনূর্ধ্ব-19 সাফ চ্যাম্পিয়নশিপে দুর্দান্ত খেলা মুর্শেদের কথা মনে আছে, যিনি এবার জাতীয় দলের ক্যাম্পে ডাক পেয়েছেন। আবার নারী ফুটবলারদের মধ্যে গোল মেশিন খ্যাত, সবাই যাকে এখন গোল মেশিন ডাকছেন, তৃষ্ণার কথা যদি বলি, শান্তি মার্ডির কথা যদি বলি, শিউলি আক্তারের কথা যদি বলি, কিংবা এই যে সাফ চ্যাম্পিয়নশিপ হচ্ছে অনূর্ধ্ব 17, সেটাতে দুর্দান্ত খেলছেন আলপির কথা যদি বলি, আমি এই যে খেলোয়াড়গুলোর নাম বললাম এদের আমরা কম বেশি সবাই চিনি জাতীয় বা বয়সভিত্তিক পর্যায়ে খেলার কারণে। কিন্তু এই খেলোয়াড়দের তৈরির কারিগর বা এই খেলোয়াড়রা যার হাত ধরে তৈরি হয়েছে তাকে কি আমরা চিনি? কেউ কেউ হয়তো চিনি যারা একেবারেই ভেতরের খবর রাখে, কিন্তু অনেকেই আমরা তাকে চিনি না বা জানি না। আমি সেই মানুষটার কথাই আজ একটু বলতে চাই। সেই মানুষটা হচ্ছে Panchagar এর আর একটা উপজেলা বোদা উপজেলার Biplu Mofazzal. একেবারেই মাথার মধ্যে যদি আসলে ফুটবলের পোকা অনেক গিজগিজ না করে, ওইভাবে যদি Football পাগল মানুষ না হন, এটা করা সম্ভব না। তিনি ব্যক্তিগতভাবে কি করেন জানেন? ব্যক্তিগতভাবে একজন চাকরিজীবী, এবং তিনি যে খুব বড় মাপের ফুটবলার ছিলেন, অনেক ধনী ব্যক্তি, ব্যাপারটা তাও না। তিনি শুধুমাত্র এই যে ফুটবলকে ভালোবাসেন, Football মানে তার হাত দিয়ে ফুটবলাররা একসময় জাতীয় দলে খেলবে, এইরকম একটা স্বপ্ন থেকে, এইরকম একটা ইচ্ছা থেকেই তিনি 2016 সালে নিজ খরচে একটা একাডেমি গড়ে তোলেন। আবার একাডেমি যখন বলছি মনে হতে পারে যে এটা তো একটা ওরে বাবা, তার একটা ভবন থাকবে, অনেক কোচ থাকবে, এই থাকবে সেই থাকবে। তার আসলে কিচ্ছু নেই, কাগজে কলমে একাডেমি, তার একটা মাঠ নেই, তার একটা অফিস রুম নেই, তার একটা ঘর নেই, কিচ্ছু নেই। কিন্তু তিনি এই জাতীয় পর্যায়ে এতগুলো খেলোয়াড় এখন পর্যন্ত তৈরি করেছেন। এবং তার সাথে যখন কথা হচ্ছিল, সামনে পাইপলাইনে নাকি আরো আছে মেয়েদের ফুটবলারদের ভেতর থেকে জাতীয় দলে আগামীতে প্রতিনিধিত্ব করবে, তার হাতে এখন অনেক ফুটবলার আছে। সেই একজন দুজন দিয়ে যাত্রা শুরু, এখন তার একাডেমিতে মোটামুটি মানে 120 থেকে 150-র মতো আসলে ফুটবলার আছে, ছেলে এবং মেয়ে মিলিয়ে। মানে এটা অবাক কাণ্ড যে একটা মানুষ প্রত্যন্ত অঞ্চলে বসবাস করছে, তাকে কেউ সহযোগিতা করছে না, মানে আর্থিকভাবে বা অন্যান্য দিক দিয়ে, কিন্তু শুধুমাত্র নিজের প্রচেষ্টায় তিনি এই কাজটা করে যাচ্ছেন। এবং তিনি করছেন কিভাবে? সহযোগিতা ওইভাবে না, হ্যাঁ, একটা কলেজের কাছ থেকে, কলেজ মাঠে তিনি প্র্যাকটিস করেন, কলেজের কাছ থেকে অনুমতি নিয়েছে, বা এবং সেখানে কোনো ড্রেসিং রুম নেই, মেয়েরা যে খেলার আগে ড্রেসটা চেঞ্জ করবে, ছেলেরা হয়তো মাঠেই করছে, মেয়েরা করবে, সেজন্য ওই কলেজের একটা পরিত্যক্ত কমন রুম তিনি চেয়ে নিয়েছেন, সেখানে মেয়েরা এসে ড্রেস চেঞ্জ করা, প্র্যাকটিসে নামা, প্র্যাকটিস থেকে আবার ড্রেস চেঞ্জ করে যাওয়া, এই যে ব্যাপারটা, মানে কত রকম প্রতিবন্ধকতা আছে, তারপরেও তিনি করছেন। আবার একটা ছেলে বা মেয়ে যারা আসছে একেবারে দরিদ্র পরিবার থেকে, একটা ফুটবলের বুট কিনতে গেলে কত টাকা লাগে, ভালো মাপের বুট কিনতে গেলে কত টাকার প্রয়োজন, সেটা আপনারা যারা খেলোয়াড় বা যারা Football সংশ্লিষ্ট আছেন তারা বলতে পারবেন। কিন্তু এই সব মানে খরচগুলো যোগান দিয়ে থাকেন এই Biplu Mofazzal. তিনি কিভাবে এই কাজটা করেন তাকে জিজ্ঞেস করেছিলাম যে আপনার আর্থিক অবস্থা কি খুব ভালো? বলেছিল না ভাই, আমি একটা পৌরসভায় চাকরি করি, যে টাকা বেতন পাই আমি ওই টাকাটা আমার সংসারের পেছনে ব্যয় করি না, এই ফুটবলারদের পেছনে ব্যয় করি, কাউকে একটু খাবার দেয়া বা তার বাবা মা অসুস্থ তাকে একটু সহযোগিতা করা, ফুটবলারদের এইটা লাগবে সেটা লাগবে, একটা ক্যাম্প চালাতে গেলে তো কত খরচ হয়।
সেই খরচ সবকিছুই মেটান এখান থেকে। আমি বললাম তাহলে আপনার সংসার চলে কিভাবে? বলে আমার ওয়াইফও সমাজসেবায় চাকরি করে, সেখান থেকেও তিনি যে টাকাটা পান ওটা দিয়ে সংসার চলে যায়। এখন হয়তো অনেকে সহযোগিতা করছেন, বলছিলেন যে ডিসি সাহেব বোধহয় 35 জোড়া বুট দেবে, উপজেলা থেকে কিছু সহযোগিতা পাচ্ছেন বিভিন্ন রকম। তো এই যে ছোটখাটো সহযোগিতা এখন করছে কখন? যখন হচ্ছে যে তার খেলোয়াড়রা জাতীয় পর্যায়ে প্রতিনিধিত্ব করছে, তার একাডেমির সুনাম চারদিকে ছড়িয়ে গেছে, এই কারণেই মানুষ এখন সহযোগিতার হাত বাড়িয়েছে। কিন্তু যে প্রতিকূলতা তিনি ডিঙিয়েছেন, যে প্রতিকূলতার ভেতর দিয়ে তিনি এসেছেন, এটা আসলে অবর্ণনীয়। শুধুমাত্র ইচ্ছা শক্তি থাকলে যে সম্ভব হয়, এটা হচ্ছে মানে Biplu Mofazzal তার জ্বলন্ত উদাহরণ। আমাদের Football ফেডারেশনের চেয়ারে যারা বসে আছেন, মানে অথর্ব মানুষগুলোর মাথায় কখনো এই লোকগুলোকে মূল্যায়ন করা, এই লোকগুলোকে একটু সহযোগিতা করার চিন্তা কখনোই আসবেন না। তারা এই যে মাহফুজ আক্তার কিরণের কথা যদি বলি, উনি কেঁদে বুক ভাসাবেন, বুক ফাটাবেন কাজী সালাউদ্দিনের জন্য, কিন্তু যাদের হাত ধরে এই ফুটবলাররা উঠে আসছেন সেই লোকগুলোকে এরা মূল্যায়ন করে না, কারণ নিজেরাই ভাগ বাটোয়ারা নিয়ে ব্যস্ত, তারা আসলে মূল্যায়ন করবে কি? এবং আমি তাকে জিজ্ঞেস করছিলাম বিপুল ভাইকে যে আসলে Football ফেডারেশন থেকে আপনি কোনো সহযোগিতা পেয়েছেন কিনা। তিনি খুব হেসে উত্তর দিলেন, ভাই 2016 সাল থেকে যাত্রা শুরু করেছে, এখন পর্যন্ত একটা Football দিয়েও Football ফেডারেশন কখনো সহযোগিতা করেনি। তো এটা তো অন্তত করতে পারে। হ্যাঁ, সহযোগিতা কি করেছে তাই Football ফেডারেশন থেকে পেয়েছে, সেটা হচ্ছে কাগজে কলমে একটা 2 স্টার একাডেমি, এখানে ক্যাটাগরি করেছে 1 স্টার, 2 স্টার, 3 স্টার, সেই 2 স্টার ক্যাটাগরির একটা মানে সার্টিফিকেট তাকে দিয়েছে এবং তিনি এতেই খুশি। কিন্তু কতটা অথর্ব কর্মকর্তারা হলে এই কাজগুলো করতে পারে, যে মানুষগুলো ফুটবলার তৈরি করছেন তাদেরকে একটু মূল্যায়ন করে, সেটা করলে ফুটবলের বৃহত্তর স্বার্থেই যে কত কাজে দেয় এবং সেটা যে অনেক বড় পরিসরে তারা উৎসাহ পায়, এখান থেকে আরো সামনে খেলোয়াড় বের হয়ে আসে, এ নিয়ে তো কোনো মানে সন্দেহের অবকাশ নেই। অথচ Football ফেডারেশনের কর্মকর্তারা কখনোই সেটা ভাবে না। তাই অন্তত মানে আমার এই কথাগুলো শুনে কেউ যদি একটু আসলে সদয় হন যে এই লোকটাকে হেল্প করা দরকার, সরাসরি তার সাথে আসলে আপনারা কথা বলতে পারেন, তার সাথে যোগাযোগ করতে পারেন, হেল্প দরকার। এই লোকটা ছোট্ট ছোট কিছু হেল্প পেলেই কিন্তু দেখবেন অনেক বড় আকারে দাঁড়িয়ে যাবে। জাতীয় পর্যায়ে যেভাবে এসছে, এই যে 5-6 জন ফুটবলার এখন জাতীয় পর্যায়ে খেলছে, আগামীতে হয়তো আরো খেলবে। শুধুমাত্র একটু সহযোগিতার প্রয়োজন, তার পাশে দাঁড়াবেন, দেখবেন সবকিছুই আরো আরো এগিয়ে যাবে।